হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ডাচ বাংলাতে লোনের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা ডাচ বাংলা ব্যাংকের যে বর্তমানে যে সুবিধাটি দিচ্ছে সেই সুবিধাটি আপনারা ভোগ করতে পারবেন লোনের জন্য। বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। মাত্র 11.5%-এই আমাদেরকে পার্সোনাল loan দিচ্ছে ডাচ বাংলা ব্যাংকে। যদি আপনার পূর্বে আবার মানে loan নিয়েছিলেন এরকম থাকেন তাহলে আপনারা 11%-এই আপনারা এই লোনের সুবিধাটি করতে পারছেন টেক ওভারের। আর নতুন যারা আছেন তারা 11.5%-এ আমরা লোনটি নিতে পারছি। তো এই লোনটি আমরা আসলে কিভাবে নিব আজকের এই ভিডিওতে দেখাবো যে মানে লোনের জন্য আবেদনটা কিভাবে করব। তো আমরা নেক্সাস পে অ্যাপে ঢুকলেই কিন্তু আমরা দেখতে পারি যে লোনের রেট কমলো এবং কত টাকা কত পার্সেন্ট সেটা কিন্তু উল্লেখ করা আছে। আর এইটা লোনটা আসলে পার্সোনাল loan কারা কারা পাবে সেটা আপনাদেরকে ছোট্টভাবে একটু ধারণা দেই। যারা চাকুরি করে তারা পাবে, এরপর যারা হলো কোনো বাসার মালিক তারা পাবে, মানে বাড়ির মালিক সে যদি ভাড়ার ডকুমেন্টগুলো দেখাতে পারে সে পাবে, প্রবাসীরা পাবে, তারপর হলো ডক্টর পাবে, ইঞ্জিনিয়ার পাবে, আবার কোনো ব্যবসায়িক পাবে। ঠিক আছে, কোনো ব্যবসা করছে ওনার একটা loan লাগবে, ওনারা পাবে। আর এই লোনের সর্বনিম্ন হলো 50,000 থেকে 20 লাখ পর্যন্ত পাবেন এই পার্সোনাল লোনটি। আর যারা প্রবাসীরা আছে তারা সর্বোচ্চ 10 লাখ পর্যন্ত loan পাবে। প্রবাসী বলতে বুঝেছে যারা বাংলাদেশি প্রবাসী বাহিরে থাকে তারা এই লোনটা পাবে। তো এখন দেখাবো যে কীভাবে আপনারা আবেদন করবেন। আবেদন করা একদমই সহজ। আবেদন করতে হলে আপনাদেরকে ব্যাংকে গিয়েও আবেদন করতে পারবেন, অনলাইনেও আবেদন করতে পারবেন। তো অনলাইনের আবেদনটাই আজকে দেখাবো যে অনলাইনে আপনারা কীভাবে আবেদনটা করবেন। তো আপনারা সিম্পলিভাবে গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পরে এখানে লিখবেন DBBL personal loan, personal loan লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখতে পাবেন যে DBBL retail product রয়েছে, ক্যালকুলেটর রয়েছে। আমি এটা ক্লিক করব না। Online retail loan application form যেটা আছে, মানে এটা লোনের যে আবেদনপত্র আছে সেটার মধ্যে আমরা ক্লিক করে দেব। এটার মধ্যে আমরা ক্লিক করলে আমরা এই আবেদন ফর্মটি পাবো। এটা আপনারা চাইলে ব্যাংকে গিয়েও ব্রাঞ্চের মধ্যে একটি কাগজ দিবে, সেটা আপনারা পূরণ করতে পারেন। অনলাইনে আবেদন করে গেলেই সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা বলতে পারবেন যে আপনি আবেদন করেছেন, কারণ প্রসেসিংয়েরও তো একটা টাইম লাগে। তো আপনারা আবেদন করে আপনারা 2-3 দিন পরে যে আপনারা ব্যাংকে যে কথা বলতে পারেন, বা তারা আপনার সাথে কথা বলতে পারে, বা তাদের হটলাইন নাম্বারে কথা বলতে পারেন। তো এখানের মধ্যে আপনারা কোন টাইপে আপনারা লোনটা নেবেন সেটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে আপনারা টাইপটা সিলেক্ট করবেন।
আমরা সিলেক্ট করলাম। এখানে ধরেন আমি পার্সোনাল loan নিব, পার্সোনাল লোনে ক্লিক করলাম। কয় টাকা নেবেন সেটা আপনারা ধরেন আমি এখান থেকে নিব হলো 1 লক্ষ টাকা। তারপর হলো কয় মাসের জন্য নেবেন, 12 মাসে, 1 বছর, 300 মাস পর্যন্ত আপনারা এখান থেকে সুবিধাটি পাবেন। এখানে যত মাস আপনাকে দেয় আর কি। তো আমরা সাপোজ এখান থেকে আমরা 24 মাস নিব, অর্থাৎ 2 বছরের জন্য। কয়জন মিলে লোনটা নেবেন? ধরেন আমি নিব হলো, আমি একাই নিব, দুইজন হতে পারে, তিনজনও হতে পারে, 6 জনের এখানে দেওয়া আছে, তো আমি একজনই নিব। তারপর এইখানের মধ্যে আপনার নামটা আপনাকে দিতে বলেছে, আমি আমার নাম দিলাম। তারপর এখানে বলেছে ডেট অফ বার্থ দিতে, তো আপনারা যে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপর হলো ন্যাশনালিটি, আপনি বাংলাদেশি যেহেতু সো বাংলাদেশিতে দিবেন। এরপর আপনার থানা কোথায়, ধরেন কোনো একটা দিয়ে দিলাম বগুড়া, আপনাদের যেটা সেটা দিবেন। তারপর প্রফেশন আপনি কি করেন, সার্ভিস হোল্ডার মানে আপনি কিছু কোনো জব করেন কি না, এরপর বিজনেস পার্সন কিনা, আপনার কোনো ব্যবসা আছে কি না, এরপর ল্যান্ডলর্ড মানে আপনি ভাড়া টাড়া দেন কি না, এরপর আরেকটা আছে প্রফেশনাল, অর্থাৎ আপনার কোনো ডক্টর, ইঞ্জিনিয়ার এইরকম টাইপের কিনা। তো ধরেন আমি সার্ভিস হোল্ডার দিলাম, আমি সার্ভিস করে থাকি এরকম মানে জব করে থাকি, এটা দিলাম। তারপর এখানে আপনাদের বলেছে যে আপনার কোথায় চাকরি করেন, তো এই চাকরিটা আপনি দিয়ে দিতে পারেন আপনার যেখানে চাকরি করেন, আমি ধরেন ব্যাংক দিয়ে দিলাম। তারপর এটা কত বছরের জন্য, ঠিক আছে, ধরেন আমি 2 বছরের জন্য, ও মানে টোটাল এক্সপিরিয়েন্স মানে কত বছর আপনার এক্সপিরিয়েন্স, আমার 2 বছর ধরেন 5 মাস দিয়ে রাখলাম। তারপর এখানে বলেছে যে আপনার ইমেল অ্যাড্রেসটি দিতে, আমি আমার ইমেল অ্যাড্রেস দিলাম। তারপর এখানে বলেছে মোবাইল নাম্বারটি দিতে, তো আমি মোবাইল নাম্বারটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে বলেছে যে টোটাল মান্থলি গ্রস ইনকাম, আপনি কয় টাকা মাসিক ইনকাম করেন সেটা আপনাদেরকে এখানে দিতে হবে। ধরেন আমার বেতন হলো 30,000 টাকা, 30,000 টাকা দিলাম। Total monthly instalment for the existing loan BDT if any, যদি আপনার আগে কোনো loan টোন থেকে থাকে সেখানে আপনারা এটা সিলেক্ট করবেন। ধরেন আমার আগে একটা loan ছিল 50,000 টাকা, এটা দিবেন। আর যদি না loan নিয়ে থাকেন বা কোথাও loan নেননি তাহলে এটা কোনো দেওয়ার প্রয়োজন নেই। তারপরে এখানে বলেছে যে total limit of the existing credit card, অর্থাৎ আপনার ক্রেডিট কার্ডের মধ্যে কতটুকু পর্যন্ত লিমিট আছে, যদি আপনার ক্রেডিট কার্ড থাকে সেখানে আপনি দিতে পারেন, অন্যথায় দেওয়ার দরকার নেই। ধরেন আমার ক্রেডিট কার্ডের লিমিট আছে ধরেন 20,000 টাকা, আমি 20,000 টাকা দিলাম। তারপর যদি সব কিছু ঠিকঠাক আপনার মনে হয় তখন আপনারা এই যে এইখানের মধ্যে ডিক্লারেশনের মধ্যে ক্লিক করে দিবেন। এইটাই হলো মেন জিনিস, আপনি সব কিছু দিবেন, করবেন, করার পরে এটা হয়ে গেল। তারপরে নিচে দেখতে পাবেন যে সাবমিটের অপশন আছে, সেই সাবমিটে ক্লিক করলেই আপনাদের আবেদন করা হয়ে যাবে লোনের জন্য। লোনের জন্য আবেদন হয়ে গেলে তখন আপনারা ব্যাংকে থেকে আপনাকে কল দিতে পারে বা ব্যাংকের মধ্যে আপনাকে যোগাযোগ করতে হতে পারে। তারপর আপনার মনে করেন যে প্রসেস চালু হয়ে যাবে, ঠিক আছে? কারণ এই জিনিসটা করার পরে প্রসেস হতেও 2-3 দিন টাইম লাগে। আপনি যদি এটা 2-3 দিন আগে করে তারপর ব্যাংকে গিয়ে কথাবার্তা বলেন, সেক্ষেত্রে আপনার 2-3 দিন কিন্তু সেভ হয়ে গেল এবং আগিয়ে গেলেন। তো এভাবে করে আপনারা আবেদন করতে পারবেন loan ডাচ বাংলা ব্যাংকের জন্য। আশা করি সম্পূর্ণ প্রসেসটা সবাই বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।